আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, হ্যাঁ, যারা কার্ড সিস্টেম wifi zone করতে চান তারা এই প্রোডাক্টটি নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদেরকে এটা অর্ডার করছে রাসেল ভাই জামালপুর থেকে। তা বন্ধুরা, এটাতে কার্ড সিস্টেম আমরা করে দিয়েছি, এখন উনি নিয়ে উনি কার্ড সিস্টেম wifi জোনের ব্যবসাটা করবেন। Please subscribe my channel Zeeshan T V Bangla. বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কার্ড। একটা এটা একটা কার্ডে একটা মোবাইল চলবে। আপনার wifi কে কেউ স্ক্যানিং করতে পারবে না, আপনার wifi টা কেউ হটস্পট শেয়ার করতে পারবে না, এবং একটা কার্ড দিয়ে একটা মোবাইলই চলবে। একটা কার্ডে আপনার পনেরো দিন মেয়াদ বা তিরিশ দিন মেয়াদ, একদিন মেয়াদ, সাত দিন মেয়াদের কার্ড আছে, বিভিন্ন রকম কার্ড আছে। এখন যে গ্রাহক যে কার্ডটা নিবে তার অটোমেটিক সেই কদিন চলার পরে অটোমেটিক কেটে যাবে। তা বন্ধুরা, আপনারা যদি এরকম system wifi zone card system নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা এই প্রোডাক্টটি নিতে চান তারা আমাদেরকে প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন এবং বাদ বাকি টাকাটা আপনারা এই মালটি পাবেন, পাওয়ার পরে আপনি আপনারা আমাদেরকে পরিশোধ করবেন। এখন বন্ধুরা, এই মালটি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আমাদেরকে অর্ডার করে আপনারা এই মালটি নিতে পারেন। আর এটা হচ্ছে, এটা দিয়ে আপনারা তিরিশ থেকে চল্লিশ জন ভালোভাবে ম্যানেজমেন্ট করতে পারবেন, এর বেশি এটাতে হবে না। আর বন্ধুরা, অনেকে বলে যে এটাতে দুই দেড়শো দুশো গ্রাহক চালানো, আসলে এটা দিয়ে তিরিশ থেকে চল্লিশ জন ভালোভাবে চালাতে পারবেন, তার বেশি চালাতে পারবেন না। এখন এই মালটি আপনারা নেওয়ার পরে আপনাদের যে wifi লাইন আছে বাড়িতে, এরকম যে wifi লাইনটা আছে অনু থেকে আপনাদের router এ এসেছে, router থেকে যে একটা কেবল নিয়ে এইখানে এই এক নাম্বার পোর্টে দিয়ে দেবেন। এইখানে ভালো করে দেখেন, এখানে এক নাম্বার পোর্টে দিয়ে দেবেন। আর এই পরবর্তীতে যে কয়টা থাকবে এ কয়টা দিয়ে আপনারা আপনাদের অন্য অন্য router এ আপনারা লাইন দিতে পারবেন, বা অন্য যদি আপনারা চান এইখান থেকে কেবল দিয়ে অন্য অন্য দূরে দেবেন, তাও দূরে দিয়ে wifi কার্ড সিস্টেম করে নিতে পারেন। তা বন্ধুরা, আপনাদের এরকম কার্ড থাকবে বা এরকম কার্ড থাকবে বা এরকম কার্ড থাকবে। তা বন্ধুরা, চলুন এখন দেখা যায় আসলে কিভাবে গ্রাহক নেটটা ব্যবহার করবে। বন্ধুরা, এখানে দেখেন তিনটা wifi নাম আছে। এখানে এখানে দেখেন তিনটা wifi নাম আছে। এখন আমরা এখানে বিএস wifi zone যেটা, এটা পরে ক্লিক দেবো। দেখেন ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু একটা পেজে নিয়ে আসছে। এখন এই পেজটা আসছে, আসার সঙ্গে সঙ্গে আমাদের এখানে কিন্তু একটা মোবাইল নাম্বার দিতে হবে। এখানে মোবাইল নাম্বার দিতে হবে। আপনাদের যার যে নাম্বার সেই নাম্বারটা, কাস্টমারের যে নাম্বার সেই নাম্বারটা এখানে দেবেন। ওরকম বন্ধুরা, এরকম একটা মোবাইল নাম্বার দেবেন, দেওয়ার দিয়ে এখানে কাস্টমার লগ ইন দেবেন। দিলে অনেক মোবাইলে যদি এরকম আসে তাহলে আপনারা সেটি সেটিংটা সেট আপ করে।
এখন বন্ধুরা আমাদের মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আমাদের কিন্তু এরকম চলে আসবে। এখন আসার পরে আমরা চাইলে আমাদের যে গ্রাহক যারা হবে তারা এখানে চাইলে ওই যে কার্ড নাম্বার, কার্ড নাম্বারটা এখানে দিয়ে সাবমিট দিলে নেট চালু হয়ে যাবে। অথবা চাইলে গ্রাহক যদি চায় তাহলে এখানে অনলাইনে রিচার্জ লেখা, এখানে অনলাইনের মাধ্যমে মানে বিকাশের মাধ্যমে গ্রাহক কিন্তু এখান থেকে রিচার্জ করতে পারবে। তো বন্ধুরা আপনারা যদি এরকম সিস্টেম করে নিতে চান দেশ এবং দেশের বাইরে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনারা যে কোনো সময় যে কোনো টাইম আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই সিস্টেমটা আপনারা করে নিতে পারেন। এবং বন্ধুরা এখানে দেখাবে আমাদের অ্যাকাউন্ট, হ্যাঁ আমাদের অ্যাকাউন্টে কি আছে এখানে সব কিছু দেখাবে। তা বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।